মীরা সেন, বয়স পঁচিশ, একজন উদ্যমী তরুণী। তিনি একজন শিক্ষার্থী এবং পাশাপাশি একটি পার্ট টাইম চাকরিও করেন। জীবনে অনেক স্বপ্ন তার, কিন্তু আচমকা শারীরিক ও মানসিক সমস্যায় জড়িয়ে পড়েন, যা তার জীবনের গতিপথ বদলে দেয়। মীরার সমস্যাগুলো শুরু হয় হঠাৎ। তার উপসর্গগুলো ছিল মৃগীরোগের ঝাঁকুনি বা এপিলেপটিক ফিট। হঠাৎ করেই তার পুরো শরীর ঝাঁকুনি দিতে শুরু করত, বিশেষ করে রাতে। স্মৃতিশক্তি দুর্বল হওয়া, গুরুত্বপূর্ণ বিষয়গুলো মনে রাখতে পারতেন না। অস্থিরতার মধ্যে মনের মধ্যে সবসময় ভয় আর অস্থিরতা কাজ করত। ঘুমের সমস্যা ছিল মীরার, রাতে ভালো করে ঘুমোতে পারতেন না। মাসিকের অনিয়ম আর ঋতুচক্র অসাম্য দেখা দেয়। মীরা তার পরিবারের সঙ্গে একজন অভিজ্ঞ হোমিওপ্যাথিক চিকিৎসকের কাছে যান। চিকিৎসক মীরার সমস্ত উপসর্গ শোনার পর বলেন, তোমার সমস্যার সমাধান Artimisia Vulgaris. এটি মৃগীরোগ এবং নারীদের ঋতুস্রাব সংক্রান্ত সমস্যার ক্ষেত্রে অত্যন্ত কার্যকর। আর্টিমিসিয়া ভলগারিসের লক্ষণ সমষ্টিগুলি: মৃগীরোগের ঝাঁকুনি, বিশেষ করে রাতে এবং অতিরিক্ত উত্তেজনায় বাড়ে, মস্তিষ্কের দুর্বলতা, স্মৃতিশক্তি হারিয়ে ফেলা এবং চিন্তা করতে অসুবিধা বোধ, ঘুমের সমস্যা, অস্থিরতার কারণে ভালোভাবে ঘুমোতে না পারা, নারীদের সমস্যা, ঋতুস্রাবের অনিয়ম, মনোভাব, ভয়, উদ্বেগ এবং মনোসংযোগের অভাব। চিকিৎসক তাকে Artimisia Vulgaris থার্টি দিনে তিনবার সেবনের পরামর্শ দেন এবং বলেন, এই ঔষধের সঙ্গে কিছু জীবনযাত্রা যাপনের নিয়ম মেনে চললে তুমি দ্রুত সুস্থ হয়ে উঠবে। প্রথম সপ্তাহে মীরার মৃগীরোগের ঝাঁকুনি অনেকটা কমে যায়, রাতে ঘুমের মান কিছুটা উন্নত হয়। দ্বিতীয় সপ্তাহে তার মনোসংযোগ বৃদ্ধি পায়, স্মৃতিশক্তি আগের চেয়ে ভালো হতে শুরু করে। এক মাস পরে মীরা পুরোপুরি সুস্থ হয়ে ওঠেন। তিনি স্বাভাবিক জীবনযাপনে ফিরে যান। মীরার অনুভূতি, মীরা বলেন, আমি ভেবেছিলাম আমার জীবন আর কখনো স্বাভাবিক হবে না, কিন্তু হোমিওপ্যাথির জন্য আমি আবার নতুন করে জীবন শুরু করতে পেরেছি। Artimisia Vulgaris আমাকে শুধু শারীরিকভাবে নয়, মানসিকভাবেও শক্তিশালী করে তুলেছে। Artimisia Vulgaris মৃগীরোগের ক্ষেত্রে অত্যন্ত কার্যকর একটি ঔষধ। এটি শুধু রোগ উপশম করে না, বরং রোগীর মানসিক এবং শারীরিক উন্নতিও ঘটায়।